সুমন ছিল এক ছোট গ্রামের সাধারণ ছেলে। গ্রামটা সুন্দর, কিন্তু সুমনের জীবন ছিল কষ্টে ভরা। তার বাবা ছিল দিনমজুর, দিন আনে দিন খায়, এভাবেই চলত তাদের সংসার। অনেক সময় ঠিকমতো খাবারও জুটত না। স্কুলে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বই কেনার টাকা ছিল না। সুমন লজ্জায় মাথা নিচু করে থাকত। একদিন স্কুলের শিক্ষক সুমনের কষ্ট বুঝতে পারেন। তিনি তাকে কিছু পুরনো বই উপহার দিলেন। সুমন যেন জীবনে নতুন আলো পেল। বইগুলো পড়ে সুমন অবাক হয়ে গেল। সে বুঝল, বই শুধু কাগজ নয়, বই মানুষের জীবন বদলে দেয়। ধীরে ধীরে সুমন কম্পিউটার শিখল, ইংরেজি শিখল। সে নিজের স্বপ্নকে বাস্তব করার পথে এগিয়ে গেল। দিনে কাজ, রাতে পড়াশোনা। ক্লান্ত শরীর, কিন্তু সুমনের মন থামেনি। প্রতিদিন সে পড়তে বসত। একদিন ভাগ্য বদলাতে শুরু করল। সে শহরে একটা অফিসে ছোট চাকরি পেল। সুমনের জীবনে এটা ছিল বড় একটা সুযোগ। চাকরি থেকে টাকা জমিয়ে সে অনলাইনে কোর্স করল, নিজেকে আরও দক্ষ বানালো। সে জানত, শেখা থামলে জীবন থেমে যায়। কিছু বছর পর সুমন নিজের ছোট IT service company খুলে ফেলল। আজ সে শুধু নিজে সফল নয়, সে গ্রামের অনেক ছেলেকে ফ্রি শেখায়, কারণ সে জানে শিক্ষা মানুষের জীবন বদলে দেয়। এই গল্পটা আমাদের একটা বড় শিক্ষা দেয়। বই আর শিক্ষা মানুষকে শূন্য থেকে শিখরে তুলতে পারে। আপনিও যদি আজ থেকে শেখা শুরু করেন, একদিন আপনার জীবনও বদলে যাবে।
Lessons come from perseverance and hard work. Each
hello বন্ধুরা, যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন, কমেন্টে জানিয়ে যাবেন।